এটা আমার অনেক দিনের আমার মনের ইচ্ছা ছিল। এর আগেও আমরা আমাদের অনেক নবীন শিল্পীকে হারিয়েছি, যারা নিউ কামার্স আমাদের ইন্ডাস্ট্রিতে এসছেন। আমি পেপারে দেখলাম তারা চলে গেছেন, আমাদের ফেসবুকে দেখলাম, ইন্ডাস্ট্রিয়াল মিটিংয়ে শুনি, তখন আমরা উঠে দাঁড়াই, তাদের জন্য স্মরণ সভা করি। তারপর আমাদের অনেক ইন্ডাস্ট্রি যে আমার টেকনিশিয়ানস তারাও চলে গেছেন। আমি কিছুদিন আগে আমার দুই খুব পরম বন্ধু, যার সঙ্গে একদিন আমার টেলি একাডেমির যে পুরস্কার আগের দিন দেখা হলো, পরের দিন তিনি সুইসাইড করলেন। তো এটা নিয়ে না আমাদের মনের মধ্যে একটা অনেকদিন ধরে চলছিল। তো আমরা ফেডারেশন, আমার ওয়ার্কিং কমিটির সঙ্গে আলোচনা করলাম। আমি ধন্যবাদ জানাবো ডিরেক্টর অফ পিজিকে যে তিনি আমার একটা ফোনে সাড়া দিয়েছেন। তিনি বলেন খুব ভালো উদ্যোগ, আমরা সবসময় ফেডারেশনে অর্থাৎ এই ফিল্ম ইন্ডাস্ট্রির পাশে থাকতে চাই, আমরা সমস্ত সহযোগিতা করবো। এবং আপনারা জানেন যে আমাদের এখানে একটা বসে আলোচনা করার ব্যবস্থা হয়েছে, তারা মনের অসুখ সারানোর জন্য তারা কথা বলবেন। আমাদের সিনিয়র যারা ডক্টর আছেন এখানে তারা আসবেন, এখানে বলতে পারেন। এরপরেও যদি তার কোনো ট্রিটমেন্টের প্রয়োজন হয় ফেডারেশন তাদের ব্যবস্থা করে দেবে। পিজিতে সম্পূর্ণ ফেডারেশনের তত্ত্বাবধানে সেখানে হবে। এবং আপনার আশা রাখি যে আমাদের এই মনের অসুখ, মনের মানুষদের আর আমরা হারাবো না। আগামী 11ই জানুয়ারি আমরা যেটা করছি সেটা হচ্ছে যে এক একটা গিল্ড বা অ্যাসোসিয়েশন ধরে আমরা একটা ডিসকাশনের জন্য করব। তারপরের মধ্যেও যদি কেউ ফেডারেশনে আসেন বা আমার যে মেল welfare.fctwei@gmail.com, সেখানে যদি কেউ আমাদের মেল করে জানান বা আমাদের যে হেল্পলাইন নাম্বার, আমাদের কোনো কলাকুশলী কোনো শিল্পী যদি 80170556 এই যে নাম্বার আমাদের হেল্পলাইন, সেখানে আমাদের বলেন, আমরা অবশ্যই তার সঙ্গে কথা বলে আমাদের এই ডক্টরদের সঙ্গে যোগাযোগ করে আমাদের মান্থলি 3 ডেজ তারা এখানে বসবেন এবং আমাদের যেসব আসবে তাদের সঙ্গে কথা বলবেন এবং তাদের নাম সম্পূর্ণভাবে গোপনীয় থাকবে এবং তারা সরাসরি ডাক্তারদের সঙ্গে কথা বলবেন। তারপর তার যদি আরও কিছু সমস্যা হয় বা হয় ফেডারেশন তাদের সহযোগিতা করবে।
নমস্কার, উপস্থিত সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকে এত গুরুত্বপূর্ণ একটা বিষয়ে সবাই সামিল হতে পেরেছেন বলে একজোট হয়েছেন, সেটার জন্য বিশেষ করে ধন্যবাদ জানাবো পিজি হসপিটালের সমস্ত ডাক্তারবাবুরা যারা এখানে এসেছেন তাদেরকে, আমাদের এই জগতের সঙ্গে আপনারা যে হাত মিলিয়েছেন, আমাদের পাশে এসেছেন সেটার জন্য। এবং সর্বাগ্রে ধন্যবাদ জানাবো ফেডারেশনকে এবং এর সভাপতি শ্রী স্বরূপ বিশ্বাসকে। আমি যখন ও আমাকে বলল যে সভাপতি মহাশয় যখন আমাকে বললেন যে এরকম একটা বিষয় নিয়ে উদ্যোগ নেওয়া হচ্ছে, আমি কিছু ঘাটাঘাটি করছিলাম যে এটা কি শুধুমাত্র সমস্যাটা কি আমাদের এখানেই সমস্যা হচ্ছে না এর প্রভাব কতটা সুদূর প্রসারী। আমি দেখলাম যে 2022 সালের 3 নভেম্বর ব্রিটিশ যারা সিনেমাটোগ্রাফাররা আছেন তারা সেখানে এমন একটা উদ্যোগ নিয়েছেন যে সেই উদ্যোগে সেখানেও দেখা যাচ্ছে যে এই সুইসাইডাল টেন্ডেন্সি সেখানে ভয়ঙ্করভাবে বাড়ছে। এবং সুতরাং এই একইভাবে পোস্ট কোভিড বা কোভিডের পর থেকে এই যে চাকরি থাকবে কি থাকবে না এর এক অনিশ্চিত জীবনের যে ভয়াবহ রূপ, সেটা এমনই একটা জায়গায় গিয়ে দাঁড়িয়েছে যে সেখানে প্রত্যেক মুহূর্তে আপনাকে ভাবতে হচ্ছে আপনি জীবনে কি করবেন।
সেখানে অদ্ভুতভাবে বলা হচ্ছে যে কথাগুলি ডাক্তারবাবু বলেছেন আমরা সকলেই জানি। এক নম্বর, আমরা যে পরিস্থিতিতে কাজ করি সেই পরিস্থিতিটা সবসময় কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুব একটা ভালো জায়গা নয়। ধরা যাক আমরা এমন জায়গায় শুটিং করছি যে জায়গায় আমাদের শুটিং করতে হবে, কিন্তু আমাদের করতে হচ্ছে, যতটা সময় জুড়ে করতে হচ্ছে সেখানে আমাকে সেইভাবেই ততটা সময় তার থেকে বেশি করতে হবে। কোনো কোনো সময় হয়তো আমার লোকেশনটা ছেড়ে দিতে হবে, কোনো কোনো সময়ের জন্য হয়তো আমাকে আর্টিস্টকে ছেড়ে দিতে হবে। এই সব কিছু মেনেই আমাকে এই কাজ করতে হয়। আমরা তো সাধারণ মানুষের ক্ষেত্রে এই আলোচনাটা হয় না। এইটা আমার মনে হয় আমাদের একটা গভীরভাবে একটা ভাবার জায়গা, এই উদ্যোগটা নেওয়া উচিত। আর ভালো থাকবেন সবাই, আমার মনে হয় আমরা মন থেকে যেন ভালো থাকি সেই উদ্যোগটা নেওয়া উচিত। ধন্যবাদ আপনাদের সকলকে।
তো বছরে কখনো হয়নি, কেউ ভাবেও নি, কাজে এইটার জন্য অশেষ কৃতজ্ঞতা। কিছুদিন আগে আমাদের একাধিক সতীর্থ এভাবে চলে গেছে, এ খুব মর্মান্তিক, হ্যাঁ, এই চলে যাওয়াটা, এবং সেটা নিঃসঙ্গতার জন্য হয়েছে। এই ইন্ডাস্ট্রি একমাত্র ইন্ডাস্ট্রি নয় যেখানে অনিশ্চয়তা রয়েছে, সমস্ত ইন্ডাস্ট্রিতে। আর যারা যারা এখানে ক্যামেরা ধরে রয়েছেন, সেই সাংবাদিক কুল, তাদের জীবনে যে অনিশ্চয়তা রয়েছে সেটাও আমি জানি। কেউ জানে, আমি জিজ্ঞেস করি এখন কোথায় আছিস তুই, এখন কোন কাগজে আছিস? কাজে সব জায়গাতে অনিশ্চয়তা রয়েছে, বিশেষ করে পোস্ট কোভিড। এই সময় একে অপরকে বন্ধু ভাবতে হবে। যে ক্যামেরা ধরে রয়েছে সেও যেন ফোন করে জিজ্ঞেস করতে পারে, আর যার উপরে ক্যামেরা ধরে রাখা হয়েছে সেও যেন তাকে ফোন করে জিজ্ঞেস করতে পারে যে মন ভালো আছে তো। বন্ধু যত বাড়বে, নিঃসঙ্গতা যত কমবে, আমরা ভালো থাকবো। মাথায় রাখতে হবে, আমাদের ছবি দেখে, গান শুনে, আমাদের কাজ দেখে সমাজের লোকের মন ভালো থাকে। আমাদের মন ভালো থাকাটা আবশ্যিক। এবং শেষ কথা হচ্ছে, যে কোনো মূল্যে ভালো থাকতে হবে এবং বেঁচে থাকতে হবে। মৃত্যুটা কোনো পথ নয়। বন্ধুহীন পৃথিবীতে মানুষ মৃত্যুর পথ খুঁজে নেয় ঠিকই, কিন্তু এখানে বন্ধু আছে, আমাদের একটু ঘুরে তাকিয়ে দেখতে হবে, বন্ধ ঘর থেকে বেরিয়ে আসতে হবে। এরকম একটা উদ্যোগ নিয়েছে, কোনো ট্যাবু না রেখে ডাক্তারদের সামনে গিয়ে ডাক্তারকে বন্ধু ভেবে ওপেন আপ করুন, সমস্ত প্রাইভেসি থাকবে, সব কথা বলুন, সব কিছু, যে কোনো মূল্যে বেঁচে থাকতে হবে। অসময় এবং সুসময় ঘুরতে থাকবে চাকার মতো, হ্যাঁ, কখনো আসবে কখনো চলে যাবে। এই জেদ আমাদের আছে, নইলে নিজেকে শিল্পী বলার কোনো অর্থ নেই।
আমরা যে ইন্ডাস্ট্রিতে কাজ করি সবসময় সমানভাবে তো কাজটা থাকে না। কোনো সময় টিআরপি থাকবে, শো থাকবে, কোনো সময় টিআরপি থাকবে না, শো থাকবে না। তো কোনো কোনো শো এরকমও হয়েছে যে খুব সাকসেসফুল শো প্রডিউস করেছি, 2.5 বছর চলেছে, তার মানে কি তারপরে শোটা হিট হয়েছে? না, তারপরে শোটা 4 মাসে বন্ধও হয়ে গেছে। তো you have to take your success and your failure equally. আমাদের ইন্ডাস্ট্রিটা has become an extended family, মানে আমরা কাজে বেশি টাইম স্পেন্ড করি, মানে 24 ঘন্টার মধ্যে যদি 14 ঘন্টা আমরা শুটিংয়ে থাকি, বাকি 10 ঘন্টাটা বাড়িতে, ট্রাভেলে, ওটাতে হয়ে যায় আর কি।
এখানে আমরা যারা মনে করছি যে আমাদের মধ্যে যারা মনে করছি নিজেদের অসুস্থ, বা কেউ যদি মনে করেন নিজেরা তাদেরকে মানসিকভাবে অসুস্থ, তাদেরই ডাক্তার দেখানোর প্রয়োজন।
আমার মনে হয় আমরা যে ফিল্ডে কাজ করি, আমাদের সুস্থ মানুষদেরও কোনো না কোনো একটা সময় এসে একবার চেক আপ করিয়ে যাওয়া উচিত। এটা মনে হয় সবার জন্য ভালো এবং সুস্থ আমরা জীবনযাপন করতে পারবো। আবারও ধন্যবাদ জানাই আমাদের ফেডারেশনের সভাপতি স্বরূপ বিশ্বাস সহ টিমকে এবং আমাদের মাননীয় ডাক্তারমশাইদের। ধন্যবাদ।